সন্তানের হাতে মা খুন, এই একটা টপিক নিয়ে কিন্তু বেশ কয়েকদিন থেকে নেট দুনিয়া তোলপাড়, সবাই আমরা খুব হতবাক যে এভাবে কীভাবে সম্ভব। তাহলে আসলে আমরা কার কাছে নিরাপদ যদি মা সন্তানের কাছে নিরাপদ না থাকে এবং সন্তানকে হত্যা করেছে মা এবং বাবা, এরকম নিউজও আমরা অনেক দেখি। তো সন্তানও যদি বাবা মার কাছে নিরাপদ না থাকে তাহলে আসলে আমরা নিরাপদটা কোথায়? এর উত্তরে বলতে হয় নিরাপদ আমরা আসলে কোথাওই নই। আমাদের আসলে জীবন যাপন করতে হবে খুব চিন্তা ভাবনা করেই, এবং সন্তান কিভাবে বেড়ে উঠছে সেই ব্যাপারেও আমাদের অনেক খেয়াল রাখতে হবে। তো সাদের ব্যাপার যেটা হচ্ছে, সাদ হচ্ছে সেই খুনি, সেই কথিত খুনি যে তার মাকে হত্যা করেছে। বলা হচ্ছে যে সে টাকা পয়সা চেয়েছে মায়ের কাছে, মা স্বাভাবিকভাবে দিতে চায়নি, বকাবকি করেছে এবং এই বকাবকি সহ্য করতে না পেরে ২১ বছরের সাদ তার মা মাবিয়াকে পেছন থেকে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। এবং শুধু তাই নয়, হত্যা করবার পর দড়ি দিয়ে হাত পা বেঁধে সে তার মাকে ডিপ ফ্রিজেও ঢুকিয়ে রাখে। এবং এতে করে এই নিউজটা টোটাল ঘটনাটা পড়ে কিন্তু আমরা খুবই অবাক হয়ে গেছি যে এতটা নৃশংসতা এই বয়সী একটা ছেলে তার মায়ের বিরুদ্ধে কিভাবে করতে পারে, তার মানসিক পরিস্থিতি, মানসিক অবস্থা আসলে কীরকম, মানসিক গঠনটা আসলে তাহলে কীরকম। আমরা বারবারই ভাবছি, বারবারই অনেকের স্ট্যাটাস এরকম দেখা যাচ্ছে। তো র‍্যাব এই পুরো ঘটনাটা আসলে ডিল করে, করার পরে সাদকে ধরে নিয়ে পুলিশে সোপর্দ করা হয়। তো পুলিশ সাদকে ধরে রেখেছে আদালতের রায় নিয়েই। এদিকে পুলিশের আরেক ডিপার্টমেন্ট তারা বলছে তারা আরেকটা কাজ করেছে, তারা হারিয়ে যাওয়া রাউটার এবং দুটি ফোন এসব আলামত খুঁজতে গিয়ে তারা এক সূত্র পায় যে হয়তো এই খুনের সাথে জড়িত আসলে মাবিয়া, যিনি মারা গেছেন, যিনি হত্যার শিকার হয়েছেন, তার ভাড়াটে। এবং সেই ভাড়াটে সম্পর্কে অভিযোগ হচ্ছে যে সেই ভাড়াটে সম্ভবত মাদক ব্যবসায়ের সাথে জড়িত, যেটা মাবিয়া জানতে পারেন এবং তিনি তার ভাড়াটাকে বাসা ছেড়ে দিতে বলেন, পাওনা বকেয়া সব পরিশোধ করে দিয়ে। এবং এটা নিয়ে একটা রেষারেষি হয়, এটা নিয়ে একটা ঝামেলা হয় এবং সেই ঝামেলার জেরেই আসলে হত্যা করা হয় মাবিয়াকে, যেটার দোষ এখন চাপানো হচ্ছে সাদের ওপর, তার সন্তান সাদের ওপর। এখন ব্যাপারটা যেটা হচ্ছে যে দুটা পুলিশের দুটো বক্তব্য দুরকমভাবে আসছে। একটা বক্তব্য বলছে যে সন্তান সাদই হত্যা করেছে মাবিয়াকে, আরেকটা বক্তব্য বলছে যে না, মাবিয়াকে আসলে সন্তান নয়, তার ভাড়াটে হত্যা করেছে। এখন এই যে এরকম দ্বিমুখী দুটা ব্যাপার আমরা জানতে পারছি, দু রকমের দুটা বক্তব্য আমরা জানতে পারছি। এই জানতে পারার ভেতর দিয়ে কিন্তু একটা ব্যাপার স্পষ্ট হচ্ছে, সেটা হচ্ছে ডিপার্টমেন্টের ভেতরে সমন্বয়ের অভাব। ডিপার্টমেন্ট এক হয়ে কাজ করছে না। ডিপার্টমেন্টে তারা যেটা করছে, তারা একসাথে কাজ করে যে একটা লক্ষ্যে পৌঁছাতে হবে সেই ব্যাপারটা তারা করছে না। ডিপার্টমেন্টের ভেতরে যে রেষারেষি আছে, সমন্বয়ের অভাব আছে, সহযোগিতার অভাব আছে, সেই ব্যাপারটা কিন্তু পরিষ্কার হয়ে সামনে চলে আসছে। এখন এক দলের দাবি সাদি হত্যা করেছে, এক দলের দাবি ভাড়াটে হত্যা করেছে, কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আমরা জানতে চাই যে আসলে আপনারা তদন্ত সাপেক্ষে সঠিক খুনি যে তাকে বের করতে পেরেছেন কি না। আমরা অবশ্যই, আমাদের এমন চাওয়া নয় যে মায়ের হাতে কোনো সন্তান হত্যার শিকার হোক বা সন্তানের হাতে কোনো মা হত্যার শিকার হোক বা পৃথিবীতে হত্যা নামক কোনো ব্যাপারই থাক, আমরা এগুলো কিছুই চাই না। এবং এগুলো রক্ষণাবেক্ষণ করা, এগুলোর দিকে সতর্ক দৃষ্টি রাখার দায়িত্ব বা এরকম ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে সেটাকে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক অপরাধীকে খুঁজে বের করার দায়িত্ব আপনাদের। মানুষকে সচেতন থাকতে বলবেন যেমন, তেমনি আপনাদের কাজ আপনারা সুষ্ঠুভাবে করবেন। এখন আপনাদের মধ্যেই যদি সমন্বয়ের অভাব থাকে তাহলে তো আপনারা শুধু আমাদেরকে কনফিউজড করা ছাড়া আর কিছুই করছেন না।